মানিকগঞ্জের ঘিওরের বালিয়াখোড়া অবস্থিত ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা বিলাসবহুল পর্যটন কেন্দ্রে দিনের পর দিন চলছে অনিয়ম ও অনৈতিক কার্যকলাপ। ঘিওরের ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা নিয়ে বিভিন্ন গণমাধ্যমে ডেরা রিসোর্টের অনিয়ম নিয়ে খবর প্রকাশ হয়েছে। ডেরা রিসোর্ট অ্যান্ড স্পা বিলাসবহুল পর্যটন কেন্দ্রে দিনের পর দিন চলছে অনিয়ম ও অনৈতিক কার্যকলাপ। নানা প্রভাব খাটিয়ে জমি দখল, সরকারি বিধিনিষেধ অমান্য করে অনুমোদনের শর্ত ভঙ্গ, অগ্নি নিরাপত্তা অবহেলা, পরিবেশ ধ্বংস ও সামাজিক ক্ষোভ সবকিছু মিলিয়ে রিসোর্টটি যেন অনিয়মের আখড়ায় পরিণত হয়েছে। ডেরা রিসোর্টের কর্তৃপক্ষ কবরস্থানের চারপাশে জমি কিনে সেখানে প্রবেশের রাস্তা বন্ধ করে দিয়েছে। পরবর্তীতে কবরস্থানের জমি ব্যবহার করে ঘর নির্মাণ করে হরিণ পালনের অভিযোগ রয়েছে। প্রায় ১৫০ শতাধিক মানুষকে কবরস্থ করা হলেও সেখানে এখন তারা সেই কবরগুলোর কবর জিয়ারত করতে বাধা দেন। স্থানীয় কৃষক হরজত আলী বলেন,
হ্যাঁ, গোরস্থানে ঘর উঠে এখন হরিণ পালতাছে ওই জায়গাটায়। এমনকি হ্যাঁ, মানুষ কবর দেওয়া হয়েছে ১৫০ ওখানে। এমনকি ওখানে হলো ওনারা কইছিল যে আপনারা যারা এখানে দাফন কাফন জাগো করছে, আত্মীয় স্বজন ভাই বেড়াদার মা বাপ জাগোই এখানে দাফন কাফন করছেন, আপনারা আসবেন, গেটে পাস দেওয়া হবে, আপনারা কবর জিয়ারত করে যাবেন, তাতে কোনো বাধা বিঘ্ন নাই। কিন্তু ওনারা গেটে যাই বেরো দেয় না, এমনকি ও জায়গা ওনারা ঘর উঠিয়ে হরিণ পালার দখল করছে, এই অবস্থা।
স্থানীয় কৃষক আব্দুর রাজ্জাক বলেন, তার ৮৫% জমি ডেরা রিসোর্ট জবরদখল করে ব্যবহার করছে। কিছু বললেই বেআইনিভাবে প্রশাসনিক প্রভাব খাটান এবং তাদের অনেককেই জেলের ঘাড়ি টানতে হয়েছে।
ডেরা রিসোর্টের ভিতরে আমার ৮৫ শতক জমি বেদখল হয়ে পড়ছে। আমরা এই জমিতে যাইতেও পারতেছি না, এর সুষ্ঠু বিচারও পাইতেছি না। ডেরা কর্তৃপক্ষ আমাদের বিভিন্নভাবে হয়রানি করে, গ্রামবাসীদের হয়রানি করছে এবং এই অনেক লোকরে গ্রাম অনেক লোকরে এই মানিকগঞ্জ পুলিশে ধরে নিয়েছিল, হাজতবাসী করাইছে।
স্থানীয় আরেক কৃষক ইসমাইল হোসেন জানান, তার প্রায় ৫ লক্ষ টাকার গাছ ডেরা রিসোর্ট কর্তৃপক্ষ দখল করে আছে।
আমার মনে করেন গাছও আনতে দিল না কাইটা। আমার ওখানে ৩ শতাংশ জায়গা আছে, টাকাও দেয় নাই বা আমার ওখানে দখলেও যাইতে দেয় না। ওই ৩ শতাংশ জায়গা পেয়েছে, হ্যাঁ, ডেরা রিসোর্ট দখল করছে। আমার ওখানে ওই গাছ আছে কমপক্ষে ৫ লক্ষ টাকার গাছ।
স্থানীয় সচেতন নাগরিক লিটন মোল্লা জানান, আমরা এই ডেরা রিসোর্টের বিভিন্ন অপকর্মের বিরুদ্ধে বিভিন্ন জায়গায় মানববন্ধন করেছি।
লিটন মোল্লা, মানিকগঞ্জের বালিয়াখোড়া ইউনিয়নের পুরান গ্রামে অবস্থিত ডেরা রিসোর্ট অ্যান্ড স্পার বিরুদ্ধে এলাকাবাসী বিভিন্ন সময় বিভিন্নভাবে সোচ্চার হয়েছে। আমরা সহ এলাকাবাসী মিলে এই ডেরা রিসোর্টের অপকর্ম, কৃষকের জমি দখল, বিভিন্ন মানুষের আইনি হয়রানি পূর্বক এই সব কিছুর প্রতিবাদে আমরা মানববন্ধন করেছি। মানববন্ধন মানিকগঞ্জ প্রেস ক্লাবে মানববন্ধন করেছি, ঘিওর প্রেস ক্লাবে মানববন্ধন করেছি, ডেরা রিসোর্টের সামনে মানববন্ধন করেছি।
M R Salehi, news desk, Nogor TV, Manikganj.